আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার বিদ্রোহীদের কাছে সেনাঘাঁটির নিয়ন্ত্রণ হারালো মিয়ানমারের সেনাবাহিনী। এদিকে মৃত্যুপুরী দিল্লি সৎকারের জন্য পুলিশের কাছে একের পর এক আবেদন। আরও থাকছে কাশ্মীরের মর্যাদা ফিরিয়ে দিলে ভারতের সঙ্গে বৈঠকে বসবে পাকিস্তান। অন্যদিকে জানিয়ে দেব ফের অসহযোগ আন্দোলনের ডাক বার্মিজ বিক্ষোভকারীদের। একেবারে শেষ পর্যায়ে জানিয়ে দেব সংঘর্ষের পর পিছু হটল ইসরায়েলি বাহিনী, ফিলিস্তিনিদের উল্লাস। এবং সর্বশেষ থাকছে আর্মেনিয়া গণহত্যা ইস্যুতে বাইডেনকে শক্ত জবাবের হুঁশিয়ারি তুরস্কের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। এবার বিদ্রোহীদের কাছে সেনা ঘাঁটির নিয়ন্ত্রণ হারালো মিয়ানমারের সেনাবাহিনী। গত ১ ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে দেশের ক্ষমতা দখল করে নেয় মিয়ানমারের সেনাবাহিনী। এরপর সেনা শাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে দেশটির সাধারণ মানুষ। সেই সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তোলে দেশটির শক্তিশালী কারেন বিদ্রোহীরা। এরই মধ্যে থাইল্যান্ড সীমান্তবর্তী মিয়ানমার সেনাবাহিনীর একটি ঘাঁটি দখল করে নিয়েছে এই কারেন বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে পূর্বাঞ্চলীয় ওই ঘাঁটি দখল করে নেওয়া হয় বলে জানিয়েছে বিদ্রোহীদের এক কর্মকর্তা। খবর এএফপির। সেনা অভ্যুত্থান বিরোধী বিক্ষোভকারীরা সারা দেশে ব্যাপক সমর্থন পায়। কয়েক দশক ধরে স্বায়ত্ত শাসনের দাবিতে সশস্ত্র লড়াই চালিয়ে আসা বিদ্রোহীরাও তাদের সমর্থন দেয়। বিদ্রোহীদের মধ্যে অন্যতম হল কারেন ন্যাশনাল ইউনিয়ন। তারা গত কয়েক সপ্তাহ মিয়ানমারের পূর্বাঞ্চলীয় সীমান্তে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। কারেন রাজ্যের সালবিন নদীর কাছে মঙ্গলবার সংঘর্ষ ছড়িয়ে পড়ে। নদীটি মিয়ানমার ও থাইল্যান্ডকে আলাদা করেছে। নদীর থাই অংশের বাসিন্দারা মিয়ানমার থেকে গুলি ও বিদ্রোহীদের শব্দ শোনার কথা জানিয়েছে। কেএনইউ এর বিদেশ বিষয়ক প্রধান পাদো শো থো নি বলেন, আমাদের সেনারা বার্মিজ সামরিক ক্যাম্প দখল করে নিয়েছে। গত মাসে কারেন বিদ্রোহীরা একটি সামরিক ঘাঁটি দখল করে নেয়। এরপর কয়েক দফা বিমান হামলা চালিয়ে এর জবাব দেয় জান্তা সরকার। গত ২০ বছরের মধ্যে কারেন রাজ্যে এই প্রথম বিমান হামলার ঘটনা ঘটল। এদিকে মিয়ানমারের পাল্টা হামলার আশঙ্কায় স্থানীয়রা বাড়িঘর ছেড়ে অন্য শহরের উদ্দেশ্যে ছুটছে। সকালে লড়াই শুরু হওয়ার পর থেকে স্থানীয়রা এলাকা ছাড়তে শুরু করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কারেন সংঘর্ষ তীব্র হয়েছে। এতে 24,000 বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে, যাদের 2,000 নদী পাড়ি দিয়ে থাইল্যান্ডে আশ্রয় নিয়েছে। মিয়ানমারের এক তৃতীয়াংশ ভূখণ্ড, বিশেষ করে সীমান্ত এলাকা, বেশ কিছু বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। এসব বিদ্রোহীদের নিজস্ব মিলিশিয়া বাহিনী আছে। মৃত্যুপুরী দিল্লি সৎকারের জন্য পুলিশের কাছে একের পর এক আবেদন। লেহতে কর্মরত ভারতীয় সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেলের কাছ থেকে সম্প্রতি ফোন পায় দিল্লি পুলিশ। সেনাবাহিনীর ওই অফিসার দিল্লি পুলিশের কাছে কোভিডে আক্রান্ত হয়ে মারা যাওয়ায় তার শ্বশুরের দেহ সৎকারের অনুরোধ জানান, কারণ তিনি এত কম সময়ে দিল্লি আসতে পারছে না। এরপর পিপিই পরে পুলিশ সদস্যরা সৎকার করেন সেই মরদেহ। খবর আনন্দবাজার পত্রিকার। পত্রিকাটির খবরে বলা হয়, কয়েকদিনে এমন ঘটনা বেশ কয়েকটি ঘটেছে। করোনায় মারা যাওয়া ব্যক্তিদের অনুরোধে দিল্লি পুলিশ দেহগুলো সৎকার করেছে। ভারতের ওই রাজ্যের পুলিশ জানিয়েছে, যারা একা থাকেন বা যাদের পরিবারের লোক অনেক দূরে থাকেন তাদের কাছ থেকেই মূলত এসেছে এই অনুরোধগুলো। আবার নিজেরা করোনা আক্রান্ত হয়ে যেসব পরিবার তাদের স্বজনদের জন্য সৎকারের ব্যবস্থা করতে পারেনি, তারা একই রকম অনুরোধ নিয়ে দিল্লি পুলিশের দ্বারস্থ হচ্ছেন। ভারতে করোনা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এর মধ্যে দেশটির রাজধানী দিল্লিতে প্রতিদিন রেকর্ড সংখ্যক শনাক্ত ও মৃত্যুর ঘটনা ঘটছে। গত 11 দিনে দিল্লিতে প্রায় 2000 মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া এখানে বর্তমানে করোনা রোগের সংখ্যা প্রায় 1 লাখ বলে দেশটির গণমাধ্যমগুলো জানিয়েছে। কাশ্মীরের মর্যাদা ফিরিয়ে দিলে ভারতের সঙ্গে বৈঠকে বসবে পাকিস্তান। ভারত পাকিস্তানের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী উভয় দেশের সম্পর্কে উন্নয়নের যে ইতিবাচক পরিস্থিতিকে স্বাগত জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি জানান, কাশ্মীরের মর্যাদা ফিরিয়ে দিলে ভারতের সঙ্গে আলোচনা বসতে রাজি আছে তার দেশ। তবে সম্প্রতি কাশ্মীরের বিতর্কিত অঞ্চল ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তা আবারও বিবেচনা করলে পাকিস্তান আলোচনায় বসবে। কুরেশি আরো বলেন, ভারত যদি 2019 সালে 5 আগস্ট নেওয়া কিছু সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে রাজি হয়, তবে পাকিস্তান দুদেশের মধ্যে পার্থক্য নিয়ে বসবে এবং কথা বলতে এবং আলোচনার মাধ্যমে ঝুলে থাকা ইস্যুগুলো সমাধান করতে খুশি হবে। অন্যদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ফের অসহযোগ আন্দোলনের ডাক বার্মিজ বিক্ষোভকারীদের। মিয়ানমারের জান্তা বিরোধী গণতন্ত্রপন্থীরা দেশ জুড়ে নতুন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। দেশের জনগণকে বিদ্যুৎ বিল পরিশোধ না করতে, কৃষি ঋণ ফেরত না দিতে, সন্তানদের স্কুল থেকে দূরে রাখতে এবং অভ্যুত্থানের পরবর্তী সংকট শেষে একটি আঞ্চলিক সম্মেলনে শীর্ষ জেনারেলের দেওয়া প্রতিশ্রুতির প্রতি ঘৃণা জানানোর আহ্বান জানিয়েছে তারা। ইন্দোনেশিয়ায় Association of South East Asian ন্যাশনসের সম্মেলনে সহিংসতা বন্ধে দেশটির সিনিয়র জেনারেল মিন ওয়ান হোয়াইং একটি সমঝোতায় পৌঁছানোর পরদিন রবিবার মিয়ানমারের বড় শহরগুলোতে বিক্ষিপ্ত প্রতিবাদ দেখা গেছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। আসিয়ানের সম্মেলনে মিয়ানমারের এই জান্তা প্রধান ক্ষমতাচ্যুত বেসামরিক সরকারের প্রধান অং সান সুচি সহ অন্যান্য রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান সাড়া দেয়নি। আর আসিয়ানের সমঝোতায় সংকট শেষ করতে কোনো সময়সীমাও বেঁধে দেওয়া হয়নি। গত ১ ফেব্রুয়ারির বিতর্কিত সামরিক অভ্যুত্থানের পর শুরু হওয়া বিক্ষোভ দমাতে প্রাণঘাতী শক্তি ব্যবহার শুরু করে মিয়ানমারের জেনারেলেরা। এতে নিরাপত্তা বাহিনীর হাতে এ পর্যন্ত অন্তত ৭৫০ জন নিহত হয়েছে বলে হিসাব মিয়ানমারের একটি মানবাধিকার গোষ্ঠীর। জান্তা গণমাধ্যমের স্বাধীনতা উল্লেখযোগ্যভাবে নিয়ন্ত্রণ করায় ও বহু সাংবাদিককে আটক করায় মৃত্যুর ওই সংখ্যা তারা নিশ্চিত করতে পারেনি বলে জানিয়েছে রয়টার্স। গণতন্ত্রপন্থী আন্দোলনকারীরা তাদের আন্দোলন জোরদার করার জন্য সোমবার থেকে বিদ্যুৎ বিল জমা ও কৃষি ঋণ ফেরত না দেওয়ার এবং শিশুদের স্কুলে না পাঠানোর আহ্বান জানিয়েছে। রবিবার মধ্যাঞ্চলীয় শহর মেনিয়াতে এক প্রতিবাদ সম্মেলনে দেওয়া বক্তৃতায় আন্দোলনকারীরা খানত ওয়াইফিও বলেছেন, সামরিক জান্তার বিরুদ্ধে সফল অসহযোগ গড়ে তুলতে শহরে, ওয়ার্ল্ডে, অঞ্চল ও রাজ্যগুলো আমাদের সবাইকে অবশ্যই একযোগে কাজ করতে হবে। আমরা তাদের কার্যপ্রণালীতে অংশ নেব না, আমরা তাদের সহযোগিতা করব না। বিষয়টি নিয়ে মন্তব্যের জন্য ফোন করা হলে জান্তার মুখপাত্র জবাব দেননি বলে জানিয়েছে রয়টার্স। মিয়ানমারের ইতোমধ্যে একটি আইন অমান্য আন্দোলনের ধর্মঘটের কারণে অর্থনীতি পঙ্গু হয়ে পড়েছে এবং অনাহারীর উত্থানের সম্ভাবনা বেড়ে গেছে বলে সতর্ক করে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো। সংঘর্ষের পর পিছু হটল ইসরায়েলি বাহিনী, ফিলিস্তিনিদের উল্লাস। ফিলিস্তিনিদের তীব্র প্রতিবাদের মুখে অবশেষে দামেস্কে গেট থেকে সরে গেল ইসরায়েলি বাহিনী। প্রায় ২ সপ্তাহ আন্দোলনের পর রোববার দামেস্ক গেটের সামনে থেকে ব্যারিকেড সরিয়ে নেয় ইসরায়েলের পুলিশ। ডয়েচে ভেলে জানিয়েছে, এরপর প্রচুর মানুষ দামেস্ক গেটের সামনে আসেন। ঐতিহাসিক চত্বরটিতে রমজান উপলক্ষে আবারও ইবাদত শুরু করেন তারা। খবরে বলা হয়, দামেস্ক গেট পূর্ব জেরুজালেমের ইসরায়েল অধিকৃত এলাকার মধ্যে পড়েছে। রমজানের শুরু থেকেই মুসলমানেরা সেখানে প্রার্থনা করতে গিয়ে বাধা পান। তখন থেকে পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। করোনার কারণ দেখিয়ে গত বছর রমজানের দামেস্ক গেটের সামনে রমজানের আমল পালন বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার সেখানে ব্যারিকেড দিয়ে রেখেছিল ইসরায়েলি পুলিশ। এ নিয়ে শুরু হওয়া প্রতিবাদ এক পর্যায়ে সহিংসতায় রূপ নেয়। ইসরায়েলি পুলিশ লাঠি সোঁটা নিয়ে দুর্গমযুক্ত পানি নিক্ষেপ করে ফিলিস্তিনিদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। ফিলিস্তিনি বিক্ষোভকারীরাও পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। সংঘর্ষে শতাধিক ফিলিস্তিনি আহত হন। এ সময় ইসরায়েলি পুলিশের হাতে অন্তত ৫০ জন গ্রেপ্তার হন। রোববার সন্ধ্যার পর ফিলিস্তিনিরা দামেস্ক গেটের ব্যারিকেড সরিয়ে ফেলে। অবশ্য ইসরায়েলি পুলিশ বলেছে, তাদের কাছে ব্যারিকেড সরানোর নির্দেশ এসেছিল। দামেস্ক গেটে সমবেত হওয়ার অনুমতি পাওয়ার পরপরই রোববার রাত থেকে সেখানে আনন্দ উল্লাস শুরু করে ফিলিস্তিনিরা। এ সময় অনেকেই হাতে ছিল ফিলিস্তিনের পতাকা, তবে ইসরায়েলি পুলিশ পতাকাগুলো ছিনিয়ে নিতে গেলে এ নিয়ে সেখানে আরেক দফা হাতাহাতি হয়। আর্মেনীয় গণহত্যা ইস্যুতে বাইডেনকে শক্ত জবাবের হুঁশিয়ারি তুরস্কের। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1915 সালে তুর্কি সেনাবাহিনী আর্মেনিয়া গণহত্যা চালিয়েছে বলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে বক্তব্য দিয়েছে, এরই মধ্যে তা প্রত্যাখ্যান করেছে তুরস্ক। ইউরোপের মুসলিম রাষ্ট্রটি স্পষ্ট করে বলেছেন, 1915 সালের ঘটনাকে গণহত্যা বলে স্বীকৃতি দেওয়ার পর সময় মতো তার জবাব দেওয়া হবে, খবর পার্স টুডের। সম্প্রতি জো বাইডেন বলেছেন, মেডস ইয়েগাহানে নিহতদের প্রতি আমরা সম্মান জানাই, সেখানে যে বীভৎস ঘটনা ঘটেছে তা কখনোই ইতিহাস থেকে মুছে যাবে না। বাইডেনই প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আর্মেনিয়ার হত্যাকাণ্ডকে কথিত গণহত্যা বলে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেন। বাইডেন এই বক্তব্যে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, বাইডেনের বক্তব্যের কোনো পণ্ডিতাপূর্ণ ও আইনগত ভিত্তি নেই, এটি কোনো তথ্য প্রমাণ দ্বারাও সমর্থিত নয়। আমরা মার্কিন প্রেসিডেন্টের এই বড় রকমের ভুল সংশোধনের আহ্বান জানাই। পাশাপাশি মন্ত্রণালয় মার্কিন রাষ্ট্রদূত ডেভিড স্যাটারফিল্ডকে তলব করে। এছাড়া তুর্কি প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, মার্কিন প্রেসিডেন্টের এই স্বীকৃতিমূলক বক্তব্যের কারণে এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট এই ঘোষণার পর তুরস্কের প্রতিদিন বিক্ষোভ হচ্ছে। রাশিয়া থেকে তুরস্ক S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পর থেকে আঙ্কারার সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে টানাপেড়েন সৃষ্টি হয়েছে।